তোমাদের সাথে। আজ আমি চিকেন কষার গল্প করব। এটা রুটি কিংবা পরোটা দিয়ে দারুণ জমে যাবে। প্রথমে আদা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, রসুন একসাথে পেস্ট করে নেব। পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি করে নেব। অবশ্যই চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে টুকরো করা আলুও দিতে পারেন এর মধ্যে। চিকেনটা ভালো জল দিয়ে একদম পরিষ্কার করে নিতে হবে। তারপর কড়াই গরম হয়ে এলে তার মধ্যে সরিষার তেল, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে হালকা ভেজে নিতে হবে। একটু দেখবেন লাল হয়ে আসবে বা মশলাটা একটু সেন্ট ছাড়বে, তখন আমরা তার মধ্যে পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আপনি যেরকম চিকেন নেবেন সেই অনুযায়ী পেঁয়াজ দেবেন। এক কিলো চিকেন নিলে একশো গ্রাম পেঁয়াজ দেবেন। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু লাল হয়ে এসছে, তখন দিয়ে দেবো টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে একটু লবণ দিয়ে দেবো, যাতে টমেটোগুলো একটু তাড়াতাড়ি গলে যায়। একটু নাড়াচাড়া করে করতেই থাকবো, দেখবো টমেটোগুলো গলে আসছে কি না। টমেটোগুলো একটু গলে এলে পরিষ্কার করা ধুয়ে রাখা চিকেনগুলো আমরা দিয়ে দেবো তেলের মধ্যে। চিকেনগুলো দিয়ে আমরা নাড়াচাড়া করতেই থাকবো। চিকেনগুলো একটু ভাজা ভাজা করব। যদি চিকেনগুলো আগে ভেজে নেন তারপর মশলা দেন, তো সেই চিকেন কষাটা একটু আলাদাই টেস্ট হয়। তারপর আমরা গুঁড়ো মশলা দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ, বলতে ভুলে গেছিলাম, একটু আলুও দিয়ে দেবো। টুকরো করা আমি আলু রেখেছি, এটা আপনারা দিতেও পারেন চাইলে, আমার ভালো লাগে তাই দিয়েছি। আপনাদের যদি না লাগে তাহলে এটা দেবেন না। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করবো যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। দু এক মিনিট নাড়াচাড়া করে আমরা পেস্টটি দিয়ে দেবো। ওই যে আমরা পেস্টটা করে রেখেছিলাম, আদা রসুন গোলমরিচ গুঁড়ো কাঁচা লঙ্কা, সেই পেস্টটি আমরা দিয়ে দেবো। পেস্টটি দেওয়ার পর আমরা একটু নাড়াচাড়া করব যাতে কাঁচা গন্ধটা একটু চলে যায়। এরপর আমরা গুঁড়ো মশলা দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আপনারা যদি চান তাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়িটা ব্যবহার করতে পারেন কালারের জন্য। এবার আমরা একটু নাড়াচাড়া করে নেব, মশলাটা একটু কষে নেব।
আমরা এটা কষতে থাকবো একটুখানি, ততক্ষণ আপনাদের সাথে গল্প করে নিই। এই পেজটি বা চ্যানেলটি আমি নতুন খুলেছি, এটি আমার চ্যানেলের প্রথম ভিডিও এবং ভয়েস আমি নিজে দিচ্ছি, জানি না কেমন আমার টোন, তবুও বলবো আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভালোভাবে কষে নেব যেন ওই চিকেনের থেকে তেল ছাড়ে। যেমনি তেল ছাড়তে স্টার্ট করবে দেখবেন মশলাটা শুকিয়ে এসেছে জল, তেমনি সেরকম আমরা জল দিয়ে দেবো। জল দেওয়ার পর ফুটতে দেবো, গায়ে মাখো মাখো অবস্থায় নামিয়ে নেব এবং রুটির সাথে পরিবেশন করব চিকেন কষা। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আবার আমরা একটা নতুন গল্প নিয়ে আপনাদের সাথে কথা, এখন বিরতি নিলাম, আবার একটা নতুন গল্প নিয়ে আপনাদের সাথে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।